আগের দিন আমি তোমাদের দেখিয়েছিলাম যে স্কুল টুর্নামেন্টের জন্য একটা স্কুল কিভাবে প্র্যাকটিস করছে বা প্রিপারেশন নিচ্ছে ব্লাইন্ড ফুটবল, এবং কুড়ি এপ্রিল বিষ্ণুপুরের বুকে আরও এক ব্লাইন্ড বড় এক টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে গেল এবং সেখানে চারটে দল অংশগ্রহণ করেছিল, মেদিনীপুর, কলকাতা, বিহার এবং দার্জিলিং। এবং নকআউট সিরিজ হয়েছিল এবং সেই ম্যাচে দার্জিলিং তারা চ্যাম্পিয়ন হয় এবং জয়লাভ করে। এবং তার কিছু ভিউ তোমরা প্রথমেই দেখতে পেলে, আমি দেখালাম। এবার চলো একটু বিস্তারিত দেখে আসি যে সত্যি তারা কিভাবে ম্যাচেও কোনো বাধা বিপত্তি না রেখে একদম স্মুথলি দেখতে পাওয়াদের মতো কি সুন্দরভাবে ফুটবলটাকে ম্যাচেও খেলছে।
ছোট না না, খেলাকে রেসপেক্ট করতে বলুন তাহলে। পশুর মতো আওয়াজ করাটা যাবে না।
মিডিলটা এইখানে, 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 আমার সামনেই গোলকিপার।
এই সর না।